হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত এবং আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার YouTube channel Zakilove and Pets। আপনারা নিশ্চয়ই প্রশ্ন উঠতে পারে যে আমার আসলে চোখে কি হয়েছে। আমার চোখে একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়েছে, সমস্যা নাই। আমি এর আগেই হয়েছিল, এটা মাঝখানে আমি ঠিক হয়েছিলাম, কিন্তু তারপর চোখে একটু ঝামেলা করছিল, মানে আমি ব্লিঙ্ক করলেই, মানে চোখের পলক ফেললেই হচ্ছে মানে জ্বলতেছিল। চোখ উঠে নাই, এটা নর্মাল ড্রেসিং করছি। আমাকে ডাক্তার বলছে জাস্ট একদিন এরকম রাখতে, একদিন দুই দিন রাখলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আমি যেহেতু কথা দিয়েছিলাম যে রেগুলার ব্লগস দিব, তাই হচ্ছে আমি আপনাদের কাছে আবার আসছি। আমি ভাবছিলাম যে আজকে আসবো না, কিন্তু আসতে হলো আপনাদেরকে যেহেতু কথা দিছি। এবং আগে হিসেবে আগে থেকেই বলে নিই, এই আগামী দুই মাস একটু কম ব্লগ দিতে পারবো। তারপর আমি চেষ্টা করবো যেন অ্যাটলিস্ট সপ্তাহে পাঁচ দিন কি চার দিন আমি ব্লগ দেই, এটা আমি চেষ্টা করব। আর এমনিতে আমার প্রত্যেকটা ভিউয়ারই আমার জন্য হচ্ছে অনেক প্রেশাস, কারণ হচ্ছে আপনারা দেখেন বলি আমি বানাই, এমন না যে আমার লাখ লাখ ভিউ আসে। আমি বললাম না, দুইজন যদি আমার ভিডিও দেখে তাহলে দুজনের জন্যই বানাবো। তো মজার বিষয় হচ্ছে যে, আর দাঁড়ান, আমি একটু কাইটা নেই। হ্যাঁ, তো মজার বিষয় হচ্ছে যে আজকে আমি অনেকদিন পর হচ্ছে আমার যে বেবিগুলো ছিল ওগুলো অনেকে এসে নিয়ে গেছে। আর হচ্ছে এখন যেহেতু জায়গা খালি হয়েছে, আমি ভাবলাম যে একটু ব্রিডিংয়ে দেই আমার সবগুলা হ্যামস্টার বা হেজক যেগুলো আছে। তো হেজকের একটাই বাচ্চা ছিল, ওই বাচ্চাটা এখানে আছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা বাচ্চা। আপনাদেরকে দেখাই, ওই যে চারটা বাচ্চা ছিল, ওর মধ্যে একটাই আছে। তো কেউ যদি নিতে চায় আমাকে আমাদের পেট মানচিজের পেজে জাস্ট নক করলেই হয়ে যাবে। খুবই সুন্দর, খুবই ফ্রেন্ডলি, খুবই ভালো একটা বাচ্চা এবং ভালো আছে আলহামদুলিল্লাহ। একটা মজার বিষয় হচ্ছে যে আমাদের যে অ্যালবাইনো হেজকটা ছিল, ওরা হচ্ছে যথেষ্ট মেটিং করছে এই কয়েকদিন, অনেক আওয়াজ করছে মেটিংয়ের সময়, ওরা চিউ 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 আওয়াজ করে। এবং এই যে ফিমেলটা ঘরের ভিতরে, এই যে, আর মেলটা এখানে। তো ইনশাল্লাহ ওরা খুব সুন হয়তো আমাদেরকে একটা গুড নিউজ দিবে, এই আশায় আছি আমি। হ্যাঁ, ভাবছিলাম যে এটা ছেড়ে দিব, কিন্তু আসলে ছাড়বো না, কারণ আমি আসলে আপনাদেরকে গত ব্লগে বলছিলাম, গত ব্লগে গত ব্লগের আগে ব্লগে বলছিলাম যে আমরা আসলে নতুন একটা বাসাতে শিফট করতেছি খুব সুন, তো ওখানে ওদের জন্য অনেক বড় বড় জায়গা ব্যবস্থা করব ইনশাল্লাহ। তো যখন আমি, আমার একটা ইচ্ছা আছে, আমি জানি হেজক কলোনিতে পালা যায় না, বাট আমার একটা চেষ্টা থাকবে যে আমি এদেরকে কলোনি স্টাইলে পালবো, এবং অবশ্যই নজরদারিতে থাকবে যে ওরা মারামারি যেন না করে, কারণ মেলগুলোকে মারামারি করবে অনেকে, আমি জানি। যাই হোক, এখানে ওই যে আগের যেই হেজক দুটা ছিল, ওই যে মেলটা এই যে সামনে বসা, আর ফিমেলটা আছে ভিতরে, তো ওদেরকে আবার পেয়ারে দিছি। আমি জানি না দেখতে পাচ্ছেন নাকি না, দেখা যাচ্ছে না, যাই হোক আবার ওদেরকে দিলাম, দেখি ইনশাল্লাহ। অনেকদিন রেস্টে ছিল, প্রায় দুই মাস আড়াই মাসের মতন রেস্টে ছিল, সেই জন্য আবার দিলাম। এবং এখানে যে হোয়াইট বাচ্চাগুলো ছিল, হোয়াইট বাচ্চা এখন আর দুইটাই আছে, মানে একটা পেয়ার আছে এখানে। এই পেয়ারটা একটা বড় ভাইয়া নিয়ে যাবে, তো আমাকে বলছে দেখে এটা আসলে রেখে দিছি ওনার জন্য। আর এই যে হাই মোল্টের যে কালো বাচ্চাটা ছিল ও আছে, ও আমাদের সাথে থাকবে, ওকে আমরা কারো কাছে দিব না। হুম আর এখানে হচ্ছে হাই মোল্টের পেয়ারটা আছে। আর রোবরোভস্কি বাচ্চাগুলো যত নিয়ে গেছে সবাই, তাই আমি এই যে রোবরোভস্কি মেলটাকে আবার এই যে মেলটাকে ফেরত আনছি। তো ওরাও মাশাল্লাহ মিটিং করছে, ইনশাল্লাহ ওরাও আমাদেরকে খুব সুন বেবি। রোবরোভস্কি তো এক মাস লাগে প্রেগনেন্সি, মানে বার্থ দিতে আর কি, তো এক মাস পরে হয়তো আমরা ইনশাল্লাহ একটা গুড নিউজ পাবো। আর হচ্ছে হাই মোল্টো আলহামদুলিল্লাহ সাকসেসফুলি মিটিং করছে, এটা আমি দেখছি। এবং এদের মিটিংয়ের ভিডিওগুলো আমি শর্টস হিসাবে ছেড়ে দিব, আপনারা যদি এদের মিটিংয়ের ভিডিও দেখতে চান আপনারা শর্টস হিসাবে আমার যে শর্টসগুলো আছে ওখানে যা দেখতে পারবেন। তো এই যে এখানে হচ্ছে আমাদের যে মাস্টার পেয়ার ছিল, এই হচ্ছে মা। আমাদের হ্যামস্টার, যত হ্যামস্টার হয়েছে এখানে সবগুলার মাই হচ্ছে এ। এবং লাস্ট যে ক্লাস ছিল, লাস্ট যে ক্লাসের মানে যে সাদা বাচ্চাগুলা যার থেকে বাইরে হয়েছে আর ব্রাউন যে ছয়টা বাচ্চা বাইরে ছিল, ওদের বাবা হচ্ছে এ। এর ভিতরে হোয়াইট জিনটা আছে আলহামদুলিল্লাহ। তো ওদেরকে আবার ব্রিডিংয়ে দিছি, ওরা সাকসেসফুলি মিটিং করছে। তো এখন জাস্ট কয়েকদিন একসাথে থাকুক, যেহেতু মারামারি করতেছে না। আর আমাদের ওর যে বাচ্চাগুলো হয়েছিল, ওর একটা আগের ব্যাচের একটা বাচ্চা আর নতুন ব্যাচের একটা বাচ্চা, দুইটা একসাথে পেয়ার দিছি এখানে। এই যে এটা নতুন ব্যাচের বাচ্চা, আর এটা হচ্ছে একদম ফার্স্ট ব্যাচের যে অ্যাশ কালারের একটা বাচ্চা হয়েছিল, ওদেরকে আমরা পেয়ারে দিছি। তো এখন দেখি কি হয়। ওদের ভিতরে এখনো ব্রিডিংয়ের কোনো সাইন দেখি নাই যদিও, বাট আশা করতেছি ব্রিডিং করবে। আর জারবিলের কথা যদি বলি, ওই দেখেন ছোট্ট একটা বাচ্চা ঘুমাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা এইবারের বাচ্চা। হুম জারবিলের কথা যদি বলি, জারবিল হচ্ছে কলোনি অ্যানিমাল, ওরা কলোনি হিসেবে থাকে এবং ওরা বাবা মা মিলে সুন্দর করে বাচ্চাকে লালন পালন করে বড় করে, মারামারি করে না তেমন। সো ওদের ওদেরটা খুব সুন্দরভাবে বড় হোক এটাই চাই। এবং আবার হয়তো মিটিং করছে, আমি যতদূর দেখতে পারছি। এখানে পাঁচটা বাচ্চা ছিল, এর মধ্যে তিনটা বাচ্চা আছে এখন, আর দুইটা বাচ্চা রাজ নিয়ে গেছে। আর এইখানে এইখানে দুইটা, এখানে যে মেয়ে, এখানে যে মেল এক ফিমেল একটা ছিল, ও চারটার মধ্যে একটা ফিমেল ছিল, ওটা কালকে একজন নিয়ে গেছে। হুম আর এখানে হচ্ছে আরো দুইটা ফিমেল আছে, এই দুইটা আমি ছাড়তেছি না, জীবনও ছাড়বো না, কারণ এরা হচ্ছে টেম। আমার লাইফের ফার্স্ট যে দুইটা হ্যামস্টার টেম করছি, ওরা হচ্ছে এই দুইজন। সো ওদেরকে আমি সুন্দর মতন আদর করতে পারি, কিচ্ছু বলে না, হ্যাঁ একদম নিয়ে টিয়ে ধরে টরে ইয়া করতে পারি, কিচ্ছু বলে না, ওরা অনেক লক্ষ্মী বাচ্চা। হ্যামস্টার যারা যা ডোয়ার্ফ পালে তারা জানে যে ওরা কিন্তু অনেক কামড় দেয়। এই দুজন হচ্ছে একটা মানে বিশ্ব লক্ষ্মী, শুনেমণি শুনেমণি কিউটিগুলা বেশি কিউট মার্শাল্লাহ। সো এইটা হচ্ছে ওদের জায়গা এবং ওরা এখানেই থাকবে সবসময়। নে বাচ্চা আমার সোনামণিটা, এই যে ধরছি কিচ্ছু বলে না, অনেক ভালো, ওরা অনেক ভালো, দুজন অনেক ভালো। তো তোমরা যাও এখন ঘুমাও, তোমাদেরকে আর ডিস্টার্ব না করি, যাও গো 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 গো। সুন্দরভাবে কথা শুনে চলে যাচ্ছে, ঠিক আছে, উপর তলায় উঠবে এখন। ও বাবারে, ওরা এখন প্রো হয়ে গেছে, ওরা প্রথম দিন তো উঠতে পারতো না, ঠিক আছে, ওরা এখন প্রো। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমি আপনাদের দেখাই দিই। বেসিক্যালি এই ভিডিওটা এটাই বললাম যে আসলে বলার জন্য যে আসলে আমরা সবগুলা মাছকে ব্রিডিংয়ে দিছি। আর এইখানে আমার যেই পোলার প্যাডগুলো বাচ্চা দিছিল, ওই লাস্ট ব্যাচেরগুলো সবগুলো ওরা খেয়ে ফেলছে। এবার আবার বাচ্চা দিছে, সবগুলো হচ্ছে মনে হয় ঢুকে আছে, আমি তো এক চোখে দেখতেছিও না কিছু। কি একটু আগে তো সবগুলো বাচ্চা বাইরে ছিল, এখন আবার কই গেল কিরে? আচ্ছা সমস্যা নাই, আবার যদি বাচ্চা বাইর হয় একটু পরে আবার বের হবে, আমি জানি। তখন আমি যদি মানে ভিডিও শেষ না করে থাকি তাহলে ফুটেজ অ্যাড করে দিব। তো এই হচ্ছে আমাদের মোটামুটি আপডেট। আর এখানে গাপ্পিরও অনেকগুলো বাচ্চা আছে, আমি যেন দেখতে পারতেছেন না কিনা, এই যে ছোটো ছোটো কিছু বাচ্চা এখানে ঘোরাঘুরি করতেছে। আর আমার যে আর টিভির বাচ্চাগুলো ছিল মোটামুটি এখন সবগুলো বড় হয়ে গেছে, সুন্দর কালার আসছে। কয়েকদিন পর আরও বড় বড় ইয়ার বের হবে এদের, মার্শাল্লাহ মার্শাল্লাহ। এবং অনেকে বলছিল যে এখানে গাছ বড় হবে না, কিচ্ছু না। ভাই গাছ কাটতে কাটতে আমি শেষ, এত বড় হয়েছে। কাবম্বা এত এত হাইটেক প্ল্যান্ট না যে ওদের অনেক লাইট লাগবে, অনেক কিছু লাগবে, এরকম কিছুই লাগে না। ওদের এমনি ফালা রাখলেও ওরা হইতে থাকে, এটা এরকম একটা প্ল্যান্ট। তো যাই হোক, আর খুবই সুন অনেকে আসলে পাখির আপডেট জিজ্ঞেস করে, অনেকে অনেক কিছু আপডেট জিজ্ঞেস করে। আর একটা জিনিস বলতে হবে, সেটা হচ্ছে আমার একটা দুর্ঘটনা হয়ে গেছে। দুর্ঘটনা হয়েছে যে এটা মনে হয় ঈদের সেকেন্ড দিন হয়েছিল। এই জিনিসটা আমি লাগাইছি যেন কেউ এসে খুলতে না পারে। হুম, এখন বিষয় হচ্ছে এইটা যে খুললা জায়গা, এটা তো আমি জানি না, এইটা অটোমেটিক খুইলা গেছে। এরকম হয়েছিল, এরকম হওয়ার কারণে কি হয়েছে, এটা খুইলা গেছে, এটা খুইলা গেছে। আমি দেখি এটা খুইলে এরকম ঝুলতেছে আর দরজা খোলা। তো আমার মাইক্রোস্কোয়েল যে দুইটাই ছিল, দুইটাই জাস্ট পালায় গেছে, কই আমি জানি না। এখন হয়তো বা বাসায় আছে নাকি বের হয়ে গেছে। এখন যখন আমি দেখছি তখন ছিল সকালবেলা, সকালবেলা আমার এই বারান্দার দরজা খোলা থাকে, ঠিক আছে। তো আসলে এই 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 লসটা বা লস বলবো মানে কি, মানে আমি খুব আশাবাদী ছিলাম, কারণ আমার মাইক্রোস্কোয়াল দুইটা প্রেগনেন্ট ছিল, মাইক্রোস্কোয়ালটা প্রেগনেন্ট ছিল। জানি না এখন ওরা কীরকম আছে, কী অবস্থায় আছে, ওরা কোথায় আছে, খাবার পাচ্ছে না। আমি পুরো বাসা খুঁজছি, কোথাও পাই নাই। আমার এত খারাপ লাগছে, মানে আমি আসলে বইলে বুঝতে পারবো না। কারণ আমি অনেক, আপনারা যারা দেখেন আমার ভিডিও তারা জানেন যে আমার প্রত্যেকটা অ্যানিমালই এখানে ব্রিডিং করছে, আলহামদুলিল্লাহ ব্রিডিং করতেছে, সবাই ভালো আছে, সুস্থ আছে। এবং আমি যথেষ্ট চেষ্টা করি আমার প্রত্যেকটা অ্যানিমাল টেক কেয়ার করার, কিন্তু মানে এই ভুলটা আসলে আমি কি হয় কি করব বুঝছি না। আমি এখন ভাবতেছি এখানে যদি আমি কিছু আনিও, এখানে নতুন একটা প্রাণী আনার প্ল্যান করতেছি, অলরেডি ডিসিশন নিয়েও ফেলছি যে কী রাখবো। তো এখানে আমি সিট can system করে দেবো ভাই। তো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার জন্য, আমার পরিবারের সবার জন্য একটু দোয়া করবেন। আমার মেয়েও একটু সিক, আমার ওয়াইফও একটু সিক, আমিও অনেক সিক। তো সবার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখাবেন ইনশাল্লাহ আগামী একটা ব্লগে।